বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় নির্বাচন সামনে রেখে প্রার্থী বাছাইয়ের কাজ চলছে। প্রতিটি আসনে একক প্রার্থী চূড়ান্ত করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, তফসিল ঘোষণার পরই প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেওয়া হবে। সালাহউদ্দিন আহমেদ আরও বলেন, দেশে আওয়ামী লীগের রাজনীতি জনগণ চায় না। মইনুল হাসান জানাচ্ছেন।
নির্বাচন কেন্দ্রিক কর্মসূচি তো না, জনসংযোগ।
সমসাময়িক বিষয় নিয়ে গুলশানের বাসায় কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ।
জনগণ চায়, সারা বাংলাদেশ চায়, সারা পৃথিবী চায়।
বিএনপির এই নেতা কথা বলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারের বিষয়ে।
এখানে কর্মসূচির কোনো বিষয় নেই। আমরা নির্বাচন মাননীয় প্রধান উপদেষ্টার প্রশ্নে সেই ব্যাখ্যাটা থাকলে ভালো হতো যে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে। নির্বাচন কমিশন তার রেজিস্ট্রেশন বাতিল করেছে বা সাসপেন্ডেড করেছে এবং সরকার সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। আওয়ামী লীগকে এদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা বিতাড়িত হয়েছে। তারা বাংলাদেশের রাজনীতি করতে পারবে কি পারবে না সেটা জনগণ জবাব দিয়েছে এবং সামনের দিনেও আইনানুগভাবে আদালতের মাধ্যমে সেটা সাব্যস্ত হওয়া উচিত।
তিনি বলেন, প্রার্থী বাছাইয়ের কাজ চলছে, দল যাকে ধানের শীষ প্রতীক দিবে তার সাথেই সবাইকে কাজ করতে হবে।
দেয়ার প্রক্রিয়ায় আমরা খুব শিগগিরই আসনভিত্তিক একক প্রার্থীকে আমরা মাঠে কাজ করার জন্য আমরা গ্রিন সিগন্যাল দেব। তবে সেটা অফিসিয়াল হবে যখন আমরা তফসিল ঘোষণার পরে আইনানুগভাবে যেটা পার্লামেন্টারি বোর্ডের মাধ্যমে আমরা নমিনেশন দেব, সেটা তখন ফাইনাল হবে। যাকেই ধানের শীষের প্রতীক দেওয়া হবে তার পক্ষে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবে। এখন একাধিক প্রার্থী তারা তো নিজেদের নিজের প্রার্থিতা হিসাবে গণসংযোগ করবে, কিন্তু এই বক্তব্য দিতে হবে যে দল যাকে মনোনয়ন দিবে তার পক্ষে সবাই কাজ করবে।
জোটবদ্ধ দলগুলো ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে কিনা তা নিয়ে এখনও আলোচনা চলছে বলে জানান সালাহউদ্দিন আহমেদ।
ওনারা এটাকে ভালো প্রস্তাব মনে করেছে, হতে পারে। তৃতীয় আর একটা প্রস্তাব দিয়েছে যে প্রধান উপদেষ্টা ওই আইন কানুনের মার।
Monul Hasan, Channel I, Dhaka.